এবার খামার চাষিদের গবাদি পশু পালনের ক্ষেত্রে ফার্ম তৈরি করার জন্য এগিয়ে এলো রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এজন্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ ভর্তুকি হিসেবে মুরগি সহ বিভিন্ন ধরনের গবাদি পশুর খামার তৈরি করার সহযোগিতা করা হবে। শুক্রবার এ বিষয়ে মালদা টাউন হলে সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে ইন্টার্নশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম গ্রহণ করা হলো। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ দপ্তর সহ জেলা প্রশাসনের কর্তারা। এই কর্মসূচির মাধ্যমেই রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরে যে সুবিধাগুলো তৈরি করা হয়েছে তাও খামার চাষিদের জানিয়ে দেওয়া হয়।
লাইফস্টাইল মিশনের উদ্যোগে আমাদের একটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এটা মালদা জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর তিনটে জেলার একশো জন এন্টারপ্রেনার অংশগ্রহণ করবে। কিভাবে লোনের অ্যাপ্লিকেশান করতে হয়, এই স্কিমটা কি, এই স্কিমে গভর্নমেন্ট কী কী ভর্তুকি দিচ্ছে, সেই ব্যাপারে বিস্তারিত আলোচনার জন্যই আমাদের একটা সভা করা হয়েছে।
মালদা থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।